বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশানের বাসায় ফিরোজার সামনে আইনশৃঙ্খলা বাহিনীর অসংখ্য সদস্য মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে বিএনপি। সন্ধ্যায় নয়াপল্টনের দলীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, বিএনপি চেয়ারপারসনের বাসভবনের সামনে সন্ধ্যা থেকে আইনশৃঙ্খলা বাহিনীর অসংখ্য সদস্য অবস্থান নিয়েছেন। আমরা জানি না এর কারণ কি। সাদা পোশাকধারী গোয়েন্দা বিভাগের লোকজন এবং আইনশৃঙ্খলা বাহিনীর অসংখ্য সদস্য খালেদা জিয়ার বাসার সামনে মোতায়েন করা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, সরকার যে এক ভয়ঙ্কর মরণ খেলায় মেতে উঠেছে তার নিদর্শন সুস্পষ্ট হয়ে উঠেছে। পতনের আগে মানুষ হঠাৎ করে গা ঝাড়া দেয়, এটা তার ইঙ্গিত কি তা আমরা জানি না। আজকে কেন তারা খালেদা জিয়ার বিরুদ্ধে এই হয়রানিমূলক কর্মকাণ্ড করছেন? কারণ তারা জানেন খালেদা জিয়া অনেক জনপ্রিয় নেত্রী, এটা আওয়ামী লীগ সহ্য করতে পারছে না বলেও মন্তব্য করেন রিজভী। আরও নিত্য নতুন আপডেট নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
Let it go, can't nobody go. Take our body.